আমি নিয়ে আসছি ববিন কেসে কীভাবে সুতো ভরাতে হয়, ঠিক আছে? তো ববিন কেস হচ্ছে এই যে এটাতে আমরা কীভাবে সুতো ভরাবো সেটাই আমি দেখাবো। সুতো ভরাই তাহলে অনেকক্ষণ সময় লাগবে, ঠিক আছে? তো এটা আমরা হচ্ছে আমি এটা দেখিয়ে দিব যে দু রকমভাবে কীভাবে সুতো আমি ভরাতে হয়। খুবই সহজ, এক মিনিটও লাগবে না, ঠিক আছে? তো আমার ভিডিওটা এ টু জেড দেখবা, যদি কথা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবা, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা। আমার ভিডিওটা এ টু জেড দেখবা, তাহলে কথা বুঝতে অসুবিধা আমি মনে করি হবে না। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক, কথা না বাড়াইয়া, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি দেখাবো kivabe bobbin কেসে সুতো ভরাতে হয়। আমার ভিডিওটা একটু দেখবা, কথা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে অবশ্যই বলবা, তাহলে আপনাদের কমেন্টের উত্তর আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমি ববিন কেসে সুতো ভরাতে চলেছি। তো এই যে এগুলো সুতোর গুটি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা, ঠিক আছে? তো আমরা যদি ববিন কেসে এইভাবে হাত দিয়ে সুতো ভরাতে যাই তো অনেকক্ষণ সময় লাগবে, কারো কারো তো 3-4 ঘন্টাও লেগে যেতে পারে, তাও মনে হবে না, ঠিক আছে? তো আমি এটা হচ্ছে মেশিনে এখানে লাগিয়ে কিভাবে 1 মিনিটে ঘুরিয়ে আমি সুতোটা পেঁচিয়ে দেব সেটাই আমি দেখাবো। তো আমি মেশিনটা ওখানে লাগাবো, লাগিয়ে দেখিয়ে দেব যে আমি 1 মিনিটের ভেতর কিভাবে সুতোটা তাড়াতাড়ি গুটিয়ে দিই, ঠিক আছে? তো এখানে লাগানোর পর নিচে যে অংশটা আছে এখানে আটকায় দিব, ঠিক আছে? আটকা দেওয়ার পর সুতোটা একটু টান করে দেবো, যাতে ওইখানে লাগিয়ে দেবো, যাতে সুতোটা খুব ভালোভাবে পেঁচানো যায়, ঠিক আছে? তো আমি খুব সিম্পলভাবে ইজিলি দেখিয়ে দিব খুবই কম সময়ের মধ্যে। হাত দিয়ে করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, ঠিক আছে? তো এটা আমাকে ঘোরাতে হবে, আর এটা হচ্ছে আঙুলটা দিয়ে চাইপে রাখতে হবে, মনে করে চাইপে রাখতে হবে, নাহলে না চাপলে কিন্তু হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি। আর যে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। আমি আরেকটা দেখাবো, আর 2 নাম্বার একটা আছে। 2 নাম্বার বলতে দুইটা পদ্ধতিতে সুতো পেঁচানো হয়, এটা 1 নাম্বার পদ্ধতি। তো বুড়ো আঙুল দিয়ে একটু সুতোটাকে নাড়ানাড়ি করতে হবে, নাহলে এক জায়গায় শুধু সুতোটা পেঁচ খাবে। যারা নতুন তারা খুব সাবধানে করবা, ঠিক আছে? কারণ হচ্ছে খুব তাড়াহুড়া করলে কিন্তু সুতোটা ভালোভাবে গোটানো যাবে না, আর সুতো ভালোভাবে গোটানো যদি না যায় তাহলে কিন্তু সেলাই করার সময় অসুবিধা হবে, সুতোটা ছিঁড়ে যাবে আর সুতোটা টান পড়বে, ঠিক আছে? তো আস্তে আস্তে করবা, অত তাড়াহুড়ার কিছু নেই। আমার ভিডিওটা স্কিপ না করে দেখবা পুরোটাই, নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? নাহলে কিন্তু সুতোটা পেঁচানো যাবে না।
এটা দেখানোর কারণ হচ্ছে হাত দিয়ে কিন্তু অনেক সময় লাগবে, আর এটা দেখো আমি কয় মিনিটের মধ্যেই কিন্তু পুরো ববিন কেসটার ভিতরে সুতো কিন্তু পেঁচানো আমার হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমার কালো সুতোটা পেঁচানো হয়ে গেছে। তো আমি যেটা দেখাবো ওটা হচ্ছে 2 নম্বর সুতোটা কিভাবে পেঁচাবো। তো ওটা হচ্ছে অন্য একটা পদ্ধতির মাধ্যমে দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে 1 নম্বর পদ্ধতি। 2 নম্বরটা দেখাবো স্ক্রু ড্রাইভার দিয়ে, ঠিক আছে। এই যে রিংটার মধ্যে আমি লাগাবো, এভাবে আমি বসাবো, যখন আমি ঘোরাবো সেটাকে আমি বসিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে দেখো আমি কিন্তু স্পিড ঘোরাচ্ছি আর হচ্ছে সুতোটা ওইখানে দিয়ে কিন্তু আমি লাগাচ্ছি, ঠিক আছে। তো এখানে চাইপে রাখতে হবে, ঘোরার যেখানে ঘুরতেছি ওখানে আমাকে একটু জোরে করে চাইপে রাখতে হবে, তাহলে কিন্তু খুব ইজিলি সুতোটা পেঁচানো হয়ে যাবে। তো এটা আমার 2 নম্বর পদ্ধতি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা। এই যেমন পেঁচানো হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কারণ লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা একটু বাড়ে। আর লাইক না করলে কিন্তু আমার মনে হয় যে আমার ভিডিওগুলো মনে হয় ভালো হয় না, আর আপনাদের মনে হয় পছন্দ হয় না বলেই লাইকটা হচ্ছে করো না, ঠিক আছে। তো হচ্ছে আমি যে দেখিয়ে দিলাম, একটা পদ্ধতি তো দেখানো হয়ে গেছে, এটা হচ্ছে 2 নম্বর পদ্ধতিও হয়ে গেল। তো আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করবা আর আমার চ্যানেলের পাশে থাকবা সবসময়, ঠিক আছে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি সাদা সুতোটা কীভাবে পেঁচানো হয়। তো আমার ভিডিওগুলোকে লাইক করবা। নেক্সট দেখাবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য।